জিভে জল চলে আসার মতন আম দেখলে কার না লোভ সামলায়। তাই তো আমরা রাস্তার পাশে থাকা একটি দোকান কাটার জিনিস এনে আম কাটতে শুরু করে দিই। এই আম কাটা দেখতে দেখতে দিদির মুখে জল চলে আসে। এইদিকে আম কাটা শেষ হতে না হতে আর এক দিদি দোকান থেকে নুন আর লঙ্কার গুঁড়ো চেয়ে নিয়ে আসে। সত্যি বলতে দোকানদার দিদিটাও খুব ভালো ছিল বলে আমাদের এক চাওয়াতে নুন আর লঙ্কার গুঁড়োটা দিয়ে দেয়। ফাইনালি আম কাটা শেষ। আমটা দেখে সত্যি মুখে জল চলে আসছে। ফাইনালি আম কাটা শেষে নুন আর লঙ্কার গুঁড়োটা দিতে না দিতেই একটি আম তুলে দিদি মুখে পুরে দেয়। এইদিকে আম খেতে না খেতেই আমাদের নিতে চলে আসে আমাদের ড্রাইভার দাদা। দাদাও এই টক টক ঝাল ঝাল আমের টেস্ট দিতে একদমই দ্বিধাবোধ করেনি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে। আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে।